হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও একটি ভিডিও নিয়ে কিন্তু আবারও হাজির হলাম। এ স্মৃতি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন না কেন, ভিডিওটি দেখার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো এই তো আজকে কিন্তু শেয়ার করছি আমার শাশুড়ি মা কীভাবে দই পাতে, তো সেটাই আর কি শেয়ার করলাম। দুধগুলো কিন্তু ঘন করে জাল করে নিয়ে এখন কিন্তু দই যেটার মধ্যে পাতবে আর কি ওই বসাবে, তো সেটার মধ্যে আর কি দই দিয়ে আগে আগে থেকে একটু ভাবে হালকা করে লাগিয়ে নিয়েছিল ওই পাত্রটাকে। তো এই তো আবার এমনি তো দই মেশানো হয়েছে এখানে। তো এই তো ওই ইয়ের মধ্যে ঢেলে তারপরে হচ্ছে তিনটা চারটা কাপের মধ্যেও আবার আর কি ঢাললো। তো এই তো দেখুন এখন কিন্তু একেবারে টুবু টুবু করে তারপরে কিন্তু দিয়েছে। আর দইটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর চারটা কাপেও কিন্তু দিয়েছে। তো এই তো চারটা কাপের মধ্যে রেখে এখন কিন্তু এগুলা কিন্তু কীভাবে কি রাখবে সেটা কিন্তু আর শেয়ার করতে পারিনি আমি, কারণ আমার একটুও খেয়াল ছিল না। তখন ফোনটা যে রেখে দিয়েছি, ভেবেছিলাম ভিডিও করে ফেলেছি। তো কি আর করার, ভিডিও যে যতটুকু পেরেছি করেছি, বাকিটা আর করতে পারিনি। তো এই তো এই চারটা কাপ আর ওই হাঁড়িটার মধ্যেই কিন্তু দইগুলো বসা হয়েছে, বসানো হয়েছে। তো এই তো এই চারটা কাপের দইগুলো কিন্তু সবার আগে হয়ে গেছে, আর হাঁড়িটা হতে একটু সময় লেগেছে। আর এটা খুব সুন্দরভাবে দইটা বসে পড়েছে। তো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে কেউ ভুলবেন না।